ডাবল হোল এমসিবি অন করে দিলাম, আরসিসিবিউ এই সিঙ্গেল ফুল এমসিবির মাধ্যমে এটাতে পাওয়ার লাইন, এটাতে সুইচ বোর্ডের লাইন চলে এসেছে। এখন দেখাবো এটা কিভাবে কাজ করে। এই যে লাইট অফ অন হচ্ছে, রেগুলেটরের মাধ্যমে আমরা এই লাইটটাকে দিয়েছি, ফ্যান হিসাবে ব্যবহার করেছি। এখন এটাতে এই যে পাওয়ার কমছে এবং বাড়ছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মানিক মিয়া, আমি কিশোরগঞ্জ থেকে এখানে ইলেকট্রিক Learning Engineering ইনস্টিটিউটে ভর্তি হয়েছি গত এক তারিখে। আজকে আমাদের সাত নম্বর ক্লাস হয়েছে। চার নম্বর ক্লাসে আছে হচ্ছে গিয়ে সুইচ বোর্ড ওয়্যারিং এবং SDB বোর্ড কানেকশন। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এনার্জি মিটার থেকে SDB বোর্ড কানেকশন করতে হয়, SDB বোর্ড থেকে কিভাবে সুইচ বোর্ডে কানেকশন দিতে হয় এবং সুইচ বোর্ড কিভাবে ওয়্যারিং করতে হয়, এই সবগুলো এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। এটা হচ্ছে SDB বোর্ড, এটা হচ্ছে এনার্জি মিটার, এটা হচ্ছে সোর্স থেকে যে খাম্বা থেকে যে লাইনটা আসে এই ফেজ লাইন, ফেজ লাইন এখান দিয়ে ইন হয়ে এখান দিয়ে আউট হয়ে এখান দিয়ে থ্রি টু ডাবল ফুল এমসিবিতে ইন হবে, ইন হয়ে এদিকে আউট হয়ে আরসিসিবিতে কানেকশন হয়ে আরসিসিবি থেকে সিঙ্গেল ফুল এমসিবিতে কানেকশনগুলা আমি দিয়ে দিছি। নিউট্রালটা হচ্ছে এখান থেকে নিউট্রালটা ইন করছি, এদিক থেকে আউট হয়ে ডাবল ফুল এমসিবিতে দিছি, এমসিবি থেকে এদিক থেকে কমন হয়ে এদিক থেকে আরসিসিবি থেকে আউট হয়ে নিউট্রাল বাস বারে চলে গেছে। নিউট্রাল বাস বার থেকে নিউট্রাল বাস বার থেকে সুইচ বোর্ডে আমরা একটা আমরা একটা লাইন নিয়ে একটা নিউট্রাল লাইন নিয়ে আসছি, যা পুরা সুইচ বোর্ডের নিউট্রাল লাইন দিয়ে দিয়েছি। হ্যাঁ, সুইচ বোর্ডে আমরা ফেজ লাইনটা দিয়ে দিচ্ছি। সিঙ্গেল ফুল এমসিবি থেকে এদিকে ফেজ লাইন আউট হয়ে এদিক দিয়ে চলে এসেছে ইন্ডিকেটরে, পিউনি টাইপ ইন্ডিকেটর। এখানে ফেজ দিয়ে দিয়েছি, এখান থেকে ফেজ কমন করে প্রত্যেকটা সুইচ বোর্ডে প্রথমে দিয়েছি হচ্ছে গিয়ে সকেট, টু পিন সকেট। আমরা একটি সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করছি। এই সুইচ থেকে এই সুইচ থেকে ফেজ আউট হয়ে এই তারের মাধ্যমে এদিক থেকে এই টু পিন সকেটে লাইন দিয়ে দিয়েছি। এখানে এখানে আছে একটি সকেটের একটি সুইচের মাধ্যমে আমরা বাতি নিয়ন্ত্রণ করছি, আরেকটি সুইচের মাধ্যমে আমরা ফ্যান হিসাবে ব্যবহার করেছি, রেগুলেটরও ব্যবহার করেছি। এটা দিয়ে আমরা ফ্যান একটি লাইট নিয়ন্ত্রণ করতে পারবো। এখন আমরা পুরো প্রসেসটা প্র্যাকটিক্যালি আমি করেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি।
ডাবল পোল এমসিবি অন করে দিলাম, আরসিসিবিউ এই সিঙ্গেল পোল এমসিবির মাধ্যমে এটাতে পাওয়ার লাইন, এটাতে সুইচ বোর্ডের লাইন চলে এসেছে। এখন দেখাবো এটা কিভাবে কাজ করে। এই যে লাইট অফ অন হচ্ছে, রেগুলেটরের মাধ্যমে আমরা এই লাইটটাকে দিয়েছি, ফ্যান হিসাবে ব্যবহার করেছি। এখন এটাতে এই যে পাওয়ার কমছে এবং বাড়ছে। এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।